জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আহত ও শহীদদের স্মরণে কসবায় স্মরণ সভা ও দোয়া অনুষ্ঠিত। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আহত এবং শহীদদের স্মরণে কসবা উপজেলা নির্বাহী অফিসারের সম্মেলন কক্ষে স্মরণ সভা এবং দোয়া অনুষ্ঠিত হয়েছে। ২৫শে নভেম্বর সোমবার সকালে কসবা উপজেলার সহকারী কমিশনার ভূমি গোলাম সারোয়ারের সভাপতিত্বে স্মরণ সভাটি অনুষ্ঠিত হয়। স্মরণ সভায় স্থানীয় প্রশাসনের কর্মকর্তা, জামায়াতে ইসলামী সহ সাংবাদিক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন উপস্থিত ছিলেন। ২০২৪ সালে গত জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আহত এবং শহীদদের স্মরণে আজ কসবা উপজেলা প্রশাসনের আয়োজনে স্মরণ সভা এবং দোয়া অনুষ্ঠিত হয়। দোয়া পরিচালনা করেন কসবা উপজেলা কেন্দ্রীয় মসজিদের পেশ ইমাম আব্দুল হান্নান।
নিজেকে সম্পৃক্ত করতে পেরেছি। আমাকে আসলে আমন্ত্রণ জানার জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ। সেই সুযোগে কিছু কথাও আমি একটু বলতে চাই। তো আমি দুইভাবে আমার কথাটা একটু বলতে চাই। আমি একটু প্রশাসনিকভাবে কথা বলি, যেহেতু এতগুলা লোক বা এখানে আমার মনে হয় যে উপজেলাটা এখানে উপস্থিত আছে।
কিভাবে নিতে হয় এগুলো আসলে আমরা সবসময় ভয়ে আমরা ভীত সন্ত্রস্ত হয়ে হয়তো আছি, কিন্তু আমাদের সন্তানরা যেটি দেখিয়েছে।
শুকরিয়া জ্ঞাপন করছি। আজ বাংলাদেশ নতুন করে স্বাধীন হওয়ার যে প্রেক্ষাপটে যাদের জীবন বলি দিয়েছেন,
যখন জুলাই ২০ তারিখ হলো তখন থেকে পুলিশ বাহিনী আমার পিছনে লেগে গেছে এবং উপজেলা চেয়ারম্যান থেকে শুরু করে সকল পর্যায়ের লোক থেকে এরকম ভাবে আমাকে হুমকি দেওয়া শুরু করছে যে কোনো কিছুতেই যাতে মন্ত্রীর এলাকায় একটা মিছিল ছাত্র জনতার নামে না হয়।
৮০০ শহীদের এ পর্যন্ত আমরা তালিকা পেয়েছি, যতটুকু আমরা জেনেছি। সেই শহীদের গর্বিত পিতা জোবায়ের ওমর খানের বাবা
যাইতে পারেনি, ওইটা রক্তক্ষরণ আরম্ভ হয়েছে, এই রক্তক্ষরণে তার মৃত্যুটা হয়েছে। তো পরে ওখান থেকে কয়েকজন উঠাই দিয়েছে রিক্সাতে, ওই রিক্সাওয়ালার সাথে পরে আমি বাসা খবরটা আনছিলাম, আনার পরে তার কথাবার্তা হইলো। হাসপাতালে নিবার পরে এই কিন্তু এখান থেকে আমিও ফোন করতেছি, আমার ছেলেও ফোন করতেছে, তার ফোনটা ওই যে পকেট ছিল তো রক্তে একদম চুবাচুব হয়ে গেছে।
সুখ আছে, এই সুখকে আল্লাহ শক্তিতে পরিণত করে দুনিয়ার জীবন এবং পরকালের জীবন সুন্দর করে দাও। আয় আল্লাহ, তুমি বেহেশতের বাগান বানায় দাও।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।